দীর্ঘ 5 দিন ইন্টারনেট বন্ধ থাকার পর যখন ইন্টারনেট চালু হয়েছে, তাও সব ইন্টারনেট চালু হয় না, শুধু ব্রডব্যান্ড ইন্টারনেটটা চালু হয়েছে। যাদের বাড়িতে ওয়াইফাই বা ব্রডব্যান্ড ইন্টারনেট আছে, বিশেষ করে এগুলো আসলে শহর অঞ্চলে বেশি আর কি ব্রডব্যান্ড ইন্টারনেট, এখন গ্রামগঞ্জ আছে একটু কম। সেই ইন্টারনেট আসলে চালু হয়েছে, কিন্তু আসলে কথা বলার মতো না, গতি সেরকম নাই। যদিও ফেসবুক এবং টিকটক অফিসিয়ালভাবে বন্ধ, কিন্তু তারপরেও কিন্তু কোনো কিছু ব্রাউজ করা যাচ্ছে না, ব্রাউজার করা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না ঠিকঠাক মতো। নেট স্পিড এতটাই স্লো, এতটাই স্লো যে আসলে কথা বলতেই প্রবলেম হয়ে যাচ্ছে। তাই বিআরটি সিদ্ধান্ত নিয়েছে যে বিআরটিসি যে ইন্টারনেটের গতি অর্থাৎ ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য, যত দ্রুত সম্ভব ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য, শুধুমাত্র ইন্টারনেটের স্পিড যত দ্রুত বাড়ায় দিবে আসলে মানুষের কাজকর্ম ততই সুবিধা হবে। অনেকে আসলে কথা বলতে গেলেও প্রবলেম হচ্ছে, ঠিকমতো কথাটাও বলা যাচ্ছে না এই বর্তমান ইন্টারনেটের গতিতে, সেটা শুধু ব্রডব্যান্ড ইন্টারনেট। যাই হোক, I hope খুব দ্রুতই ফিরে আসবে আগের গতির ইন্টারনেট।